পনেরো বছর পর বিদেশ থেকে বড় ডাক্তার হয়ে এসে সূর্যর মুখোমুখি হলো রূপা। রূপাকে দেখে চমকে গেল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুপ্রিয় দর্শক, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের বর্তমান পর্বগুলোতে আমরা দেখতে পাচ্ছি আবারও অসুস্থ হয়ে পড়ে রূপা। অসুস্থ রূপাকে সুস্থ করার জন্য মরিয়া হয়ে ওঠে দীপা অর্জুন। রূপার ট্রিটমেন্টের সব ব্যবস্থা করে ফেলে অর্জুন, তবে অর্জুন টাকার ব্যবস্থা করতে পারে না। রূপার ট্রিটমেন্টের জন্য প্রয়োজন ত্রিশ লক্ষ টাকা। সাত দিনের মধ্যেই ত্রিশ লক্ষ টাকা জোগাড় করতে হবে, যেটা শুধুমাত্র অপারেশনের কস্ট যাবে। ডাক্তার স্মিথ কোনো চার্জই নেবে না রূপার অপারেশনের জন্য, কারণ তিনি রূপাকে কথা দিয়েছে রূপা বড় হওয়ার পর রূপার থেকেই তিনি টাকা নেবেন। কিন্তু তিরিশ লক্ষ টাকা কিভাবে জোগাড় করবে দীপা বুঝতেই পারে না দীপা। তবে দীপার পাশে এসে দাঁড়ায় রূপাদের স্কুলের প্রিন্সিপাল ম্যাম সহ সবাই। কিন্তু রূপা জেদ করতে থাকে যে সে অপারেশন করাবে না যতক্ষণ না দীপা আর অর্জুন বিয়ে করছে। রূপার কথা শুনে রূপার উপর প্রচন্ড খেপে যায় দীপা। তবে রূপা কারো কোনো কথাই শুনে না। একটা সময় রূপা অপারেশন করাবে না বলে হসপিটাল থেকে পালিয়ে একটি মন্দিরে হাজির হয়। সেখানে রূপার পিছু পিছু অর্জুন, দীপা, তবলা, লাবণ্য সেনও হাজির হয়। রূপা বারবার অর্জুন এবং দীপাকে অ্যাকিউজ করতে থাকে তার মা যদি অর্জুনকে বিয়ে না করে সে এই অপারেশন কিছুতেই করাবে না। রূপার জেদের কাছে শেষমেশ হেরে যায় অর্জুন দীপা। দুজনেই রূপাকে কথা দেয় যে রূপা যা বলবে তাই হবে। রূপার কথায় দীপা অর্জুনকে বিয়ে করবে। দীপার মুখ থেকে এমন কথা শুনতে পেয়ে খুবই ভেঙে পড়ে লাবণ্য সেন। এরপর অপারেশন হয় রূপার। ধীরে ধীরে সুস্থ হয়ে উঠতে শুরু করে রূপা। বড় হওয়ার পর বড় ডাক্তার হতে বিদেশ চলে যায় রূপা এবং পনেরো বছর পর কলকাতায় ফিরে আসে। কলকাতায় এসে হঠাৎ একদিন সূর্যের সাথে দেখা হয়ে যায় রূপার। বাবাকে দেখে অবাক হয়ে যায় রূপা। অন্যদিকে রূপাকে বড় ডাক্তার হতে দেখায় আবেগে কান্নায় ভেঙে পড়ে সূর্য। তো বন্ধুরা, তোমরাও কি এমনটাই চাও পনেরো বছর পর বড় ডাক্তার হয়ে সূর্যের মুখোমুখি হোক রূপা? জানিয়ে দাও কমেন্ট করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।